নমস্কার বন্ধুরা, মণ্ডল কুকিং হাউসের পক্ষ থেকে সবাইকেই স্বাগত। সবাইয়ের কুশল কামনা করে আজকে আমরা দেশি বেলে মাছের সর্ষের ঝাল করে দেখাবো। কত সহজে এবং ঘরোয়া উপকরণে কিভাবে আমরা এই রেসিপিটা বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এগুলি হলো দেশি বেলে মাছ। বেলে মাছগুলো কেটে ধুয়ে নেওয়া হয়েছে। আমাদের এই এলাকাতে এই মাছটাকে বেলে মাছ বলে। আপনাদের এলাকায় এই মাছটাতে কি নাম বলে আমাকে কমেন্ট করে জানাবেন। এই মাছটা দেশি হলেও টেস্ট ভীষণ ভালো আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, নরম মাছ এটা। আমরা এখানে বেশ কিছুটা বেলে মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাদা সরিষা কিছুটা বেটে নিয়েছি, পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি, এখানে লবণ নিয়েছি, একটু আদা বাটা নিয়েছি আর একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি আর হলুদ গুঁড়ো নিয়েছি। এটুকুই উপকরণে আমাদের পুরো রান্নাটাই কমপ্লিট হয়ে যাবে। প্রথমে বেলে মাছের মধ্যে পরিমাণ মতন লবণ আর হলুদ মিশিয়ে নিতে হবে। নুন আর হলুদ প্রত্যেকটা মাছে যেন ভালোভাবে মিশে যায় সেভাবেই মাখিয়ে নিতে হবে। মাছটা ভালো করে মাখানো হয়ে গেছে, উনুনটা জেলে দেওয়া হয়েছে। এবার কড়ার মধ্যে পরিমাণ মতন সরিষার তেল দিতে হবে। মাছটাকে ভালো করে ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি যাতে মাছগুলো তাড়াতাড়ি উঠে যেতে পারে, উঠে যায়। জানেন তো বেলে মাছ দু ধরনের, একটা নোনা বেলে, একটা দেশি বেলে। এটা হলো দেশি বেলে, এটা খুব বড় হয় না, নোনা বেলেগুলো বড় বড় হয়। এইভাবে লাল লাল করে মাছগুলো ভেজে নিতে হবে। তবে ভাজার সময় খুব সাবধান করে ভাজতে হবে, কারণ এই মাছটা ভীষণ নরম মাছ। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ তারপর উল্টাতে হয়, না হলে মাছগুলো ঠিক এভাবে ভেঙে ভেঙে যায়। এভাবে ঠিক মুড়ো থেকে মুড়োগুলো ভেঙে যাবে।
তাই একটু সাবধানতার সঙ্গে মাছগুলো উল্টাবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে। ভাজা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিলাম সর্ষের ঝালটা করার জন্য। প্রথমেই ফোড়ন দিলাম সাদা জিরে আর কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে। এবার তেলের মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে টমেটো পেস্টটা দিয়ে দেবো। আমি এখানে পরিমাণে দুটো বড় টমেটো নিয়েছি। এবার এর মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দেব, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দেব। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই মশলার মধ্যে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেব। সাদা সরিষা বাটাটা এবার দিয়ে দেব। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব, দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেব। এবার এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেব। লবণটা বুঝে দেবেন। সর্ষের ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার ভাজা মাছগুলো দিয়ে দেব। হয়ে এসেছে। এবার নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। উপর থেকে একটু সরিষার তেল দিয়ে দেবো, কাঁচা সরিষার তেল। এবার এটা নামিয়ে নেব। আমি এখন খেয়ে বলবো কেমন হয়েছে খেতে। খুব সুন্দর খেতে হয়েছে। কত কম সহজে কম মশলাতে রান্নাটা হয়েছে দেখলেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরের দিন নতুন কোনো ঘরোয়া রান্না নিয়ে চলে আসবো। টাটা।